এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ালো barrackpore এর তৃণমূল প্রার্থী parthabhumik, রাজ্যের মন্ত্রী arupbiswas এবং বিনয় তামাংয়ের। মূলত পাহাড়ে নিয়োগ সংক্রান্ত দুর্নীতিতে নাম জড়ালো পার্থ ভৌমিকের। অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে বেআইনি নিয়োগের কালো টাকা, অভিযোগ শুভেন্দু অধিকারীর। অন্যদিকে তৃণমূল প্রার্থী বুধবার সকালে তাঁর প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, তার সঙ্গে বিনয় তামাংয়ের কোনো পরিচয় নেই।
কি বলবেন?
আমার নাম জড়িয়ে যায়নি, শুভেন্দু অধিকারী বলেছে।
কে?
শুভেন্দু অধিকারী arupbiswas আর আমার নাম বলেছে, আমাদের নাম জড়িয়ে যায়নি কোথাও।
না, বিনয় তামাংকে চিঠি দেওয়ার প্রসঙ্গটা এসছে।
বিনয় তামাং এবং অনিক থাপা, অনিক থাপা।
বিনয় তামাংকে চিঠি দেওয়ার ব্যাপারটা, আপনার চিঠিটা নিয়ে শোরগোল হয়েছে, সেটা
কে চিঠি দিয়েছে? আমি চিঠি দিয়েছি বিনয় তামাংকে।
সেরকম এক চিঠি একটা উঠে।
ও, তাহলে তো তার বিরুদ্ধে আমার পুলিশে এফআইআর করতে হবে, কারণ বিনয় তামাংকে আমার সাথে কোনো আলাপই নেই, তো চিঠি দেবো কোথা থেকে?
স্কুল সার্ভিস কমিশনের নিয়ম বহির্ভূত সব কিছু হয়ে যা করে চিঠি করে অরূপ বিশ্বাসেরও নাম জড়িয়ে যায়।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আমি এটা আমি আমার কথাটা বলতে পারবো।
হ্যাঁ।
আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দুবাবুর কাছে, যেহেতু আমার নামটা উনি উল্লেখ করেছেন। আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি।
আর পার্থর নাম জড়াতেই এই দুর্নীতি ইস্যুকে আসন্ন লোকসভা ভোটে ব্যবহার করতে মরিয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রসঙ্গত, এর আগেও অর্জুন সিং বারবার পার্থ ভৌমিকের বিরুদ্ধে সন্দেশখালীর শেখ শাহজাহানের সঙ্গে মিলে নৈহাটিতে জমি কেনা বেচা সংক্রান্ত দুর্নীতির সঙ্গে যোগ তথা গরু পাচার, কয়লা কেলেঙ্কারি সহ একাধিক দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ এনেছিলেন। barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.